আমাদের চিফ এডভাইজারের জাপান আজকে দ্বিতীয় দিন দিন সকালে আপনি জানেন যে চিফ এডভাইজার কথা বলেছেন উনি এশিয়ার যে ক্রাইসিস গুলো পিস বিল্ডিং এগুলো সবকিছু নিয়ে উনি আলোকপাত করেছেন ওই স্পিচটা আমরা আপনাদের সাথে শেয়ার করেছি আর এর পরপরই যেটা হয়েছে যে মাহাতির মোহাম্মদের সাথে ওনার একটা বায়োলেটার মিটিং ছিল মাহাতুর মোহাম্মদ জানেন আগামী এই তারিখে একশো বছরে উনি তাকে অভিনন্দন জানিয়েছেন আগাম হ্যাপি বার্থডে জানিয়েছেন তো তারা দুইজনে মিলে দেশের বাংলাদেশের যে অভূতপূর্ব যেই একটা আপ্রাইজিং হলো গণ অভ্যুত্থান সেগুলো নিয়ে আলাপ করেছেন বাংলাদেশী মানুষের যে পুরো পৃথিবী জুড়ে যে তারা সুনামের সাথে বিভিন্ন জায়গায় কাজ করছেন সেগুলো নিয়ে কথা হয়েছে এবং বাংলাদেশ যে আসিয়ানের মেম্বারশিপের জন্য আমরা যে চেষ্টা করছি প্রফেসর ইউনুস তাকে আন্তরিকভাবে অনুরোধ করেছেন যে উনি যাতে এই বিষয়টা দেখেন এবং উনি যেন উনার যেটা যে স্ট্যাচার উনার যে সুনাম সেটাকে ইউজ করে বাংলাদেশের হয়ে কথা বলেন উনি বাংলাদেশের বিষয়ে খুবই এবং বাংলাদেশকে ইনভাইট করেছেন এই ইয়ে মাহাতির মোহাম্মদকে বাংলাদেশে ভিজিট করার জন্য ইনভাইট করেছেন মাহাতির মোহাম্মদ এখনও স্ট্রং আছেন মাতিন মোহাম্মদ বলেছেন যে উনি বাংলাদেশের সারা জীবন বাংলাদেশের ফ্রেন্ড থাকবেন এবং বাংলাদেশের এই যে আসিয়ানের বিষয়টা দেখবেন রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে এটিং হয়েছে আলাপ হয়েছে অন্যান্য অনেক বিষয় নিয়ে আলাপ হয়েছে আর শেষে উনি জাপানে এসছেন এই নিকে ফোরামে এসছেন আর আর আজকে যেটা সবচাইতে বড় আকর্ষণ ছিল সেটা হচ্ছে যে বাংলাদেশের জাপান নিয়ে জাপানের যে হিউম্যান রিসোর্সের উপরে একটা সেমিনার সেই সেমিনারটা মূলত জাপানে আপনি জানেন যে ম্যাসিভ ওয়ার্কারের শর্টেজ জাপান ওয়ার্কার পাচ্ছে না অনেক জায়গায় তারা যেটা ওদের প্রজেকশন করেছে যে তারা এই জাস্ট আগামী পাঁচ বছরেই তাদের এইট পয়েন্ট পয়েন্ট ওয়ান টু এইট পয়েন্ট টু মিলিয়ন ওয়ার্কার লাগবে এবং যেটা দুই পর্যন্ত লাগবে এগারো মিলিয়ন তো এই যে এত বিশাল সংখ্যক যে ওয়ার্কার ওরা কোথায় পাবে আগে যেটা হতো যে জাপানে ইন্দোনেশিয়া আসতো জাপানে ভিয়েতনাম থেকে লোক আসতো জাপানে মায়ানমার থেকে এইটা তিনটা ছিল মোস্ট ইম্পর্টেন্ট সোর্স যারা এখানে এসেছে কাজ করতো কিন্তু যেটা হচ্ছে যে ইন্দোনেশিয়ান ইকোনমি খুব ভালোভাবে বুমিং হচ্ছে ফলে ইন্দোনেশিয়া থেকে লোক এই জাপানে আসাটা অনেকটা কমে এসছে একইভাবে ভিয়েতনামেরও ইকোনমি বুমিং ভিয়েতনাম থেকে ওয়ার্কার আসছে না বাকি ছিল মায়ানমার কিন্তু মায়ানমারের যেটা হয়েছে যে ওইখানে একটা সিভিল ওয়ার হচ্ছে বলে মায়ানমার থেকে অনেকেই যাচ্ছে না ওদের অনেক ধরনের স্যাংশন ওরা ফেস করছে তো এখন মূলত জাপানে ওয়ার্কার আসতেছে হচ্ছে নেপাল থেকে তো নেপাল তো অত বড় দেশ না অত ওয়ার্কার পাঠাতেও পারছে না তো ওরা বাংলাদেশের দিকে তাকিয়ে আছে আজকে যে এই সেমিনারের মূল লক্ষ্য হচ্ছে জাপানি যারা বড় বড় কোম্পানি তাদেরকে জানানো যে বাংলাদেশে প্রচুর ওয়ার্কার আছে তারা পৃথিবীতে সমস্ত দেশে সুনামের সাথে কাজ করে এবং তোমরা যত বেশি রিক্রুট করতে পারবো সেটার জন্য আমরা প্রস্তুত তো এটা একটা ব্যারিয়ার আছে তো সেখান থেকে যে ন্যাশনাল বিজনেস সাপোর্ট কম্বাইন্ড কোঅপারেটিভ ওটার যে প্রেসিডেন্ট মিকিও মিস্টার মিকিও সায়ামা উনি সরাসরি বলছেন যে জাপান আগামী পাঁচ বছরে যে সেমিনারটা বলেছেন আগামী পাঁচ বছরে এক লক্ষ লোককে নিবে কিন্তু যারা বাংলাদেশি যারা আছেন তারা বলছেন যে এই সংখ্যাটা আরো বাড়বে যদি আমরা ঠিক মতো আমাদের ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দিতে পারি আমাদের জনগোষ্ঠীকে এবং তাদেরকে মিনিমাম স্কিলটা আমরা ট্রেনিং করতে পারি তাহলে আমরা আশা করছি যে এটার সংখ্যা বাড়বে এবং এটা একটা ফ্লাড গেটের মতো ওপেন হবে এটা আমাদের জন্য একটা বিশাল অপরচুনিটি এবং সেটার জন্য অলরেডি এই যে এই এই সফরের আসার আগে একটা টাস্ক ফোর্স উনি করে দিয়েছেন এবং এটার জন্য যত কিছু করা দরকার যত দ্রুত ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টার করা যায় যত দ্রুত স্কিলস ট্রেনিং সেন্টার করা যায় এটা করা হবে এবং সেই আলোকে অলরেডি কিছু মেজার আমরা কিন্তু নিয়েছি যেমন ধরেন বাংলাদেশে থেকে যাতে জাপানে এসে অনেকে ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন সেটার একটা ব্যারিয়ার ছিল এখানে ব্যাংকিং রিলেটেড অনেক সমস্যা ছিল মাধ্যমে এই যেটার এগুলো সার্ভিসগুলো হয় ভিএইচএস এর সাথে কিছু সমস্যা ছিল সবগুলো দূরভূত করে জাস্ট ফার্স্ট সেমিস্টারে এই ল্যাঙ্গুয়েজের তিন হাজার ছেলে মেয়ে বাংলাদেশে এসছেন তা আমরা আশা করছি যে এটা একদম অব্যাহত থাকবে এবং এইটা যে আমরা যে দূরবত করেছি আমরা মনে করছি যে পুরো এই বছরই দশ পড়ার সাথে সাথে তারা এখানে চাকরিও পাবেন তো আমাদের এখানে ল্যাঙ্গুয়েজে বাংলাদেশে যেটা হয় যে তারা যেটা একটা ল্যাঙ্গুয়েজের শেখার একটা স্ট্যান্ডার্ড এন ফাইভটা পর্যন্ত কিন্তু জাপানিজ এরা চাচ্ছে যে এন ফু কঠিন যাতে খুব আপনি ভালো মতো কনভারসেশন করা যায় এনফোরটা অ্যাচিভ করে যদি বাংলাদেশের থেকে আমরা পাঠাতে পারতাম তাহলে এমন হয় যে যে আমাদের লাখ লাখ ছেলে মেয়েকে পাঠানো যেত কিন্তু এটা এত দ্রুত তো আর আমরা ল্যাঙ্গুয়েজ সেন্টার আমরা সেট আপ করে এটা করতে পারবো না বাট প্রফেসর ইউনজ বলেছেন যে এটা নিয়ে সমুন্নত উদ্যোগ নেওয়া হবে সরকারি এবং বেসরকারি সবাইকে উদ্বুদ্ধ করা হবে যে যাতে জাপানিস ল্যাঙ্গুয়েজ সেন্টার বাংলাদেশে আরও প্রচুর হয় ভালো ভালো জাপানিস আমরা তৈরি করতে পারি যাতে এই সংখ্যাটা আমরা এক লক্ষ না পাঁচ আগামী পাঁচ বছরে এটা যাতে আমাদের দশ লক্ষ যদি হয় দশ লক্ষ যদি আমরা পারি এটা অলমোস্ট ইম্পসিবল বাট আমাদের চেষ্টাটা থাকবে প্রফেসর উনিশ বলেছেন এটার চেষ্টাটা আমাদের করতে হবে এটা একটা ফ্লাড গেটের মতো আমাদের জন্য ওপেন হচ্ছে এরকম অপরচুনিটি বাংলাদেশে অনেক বছর আসে না হ্যাঁ এই অপরচুনিটিকে আমাদেরকে আর আপনারা দেখেছেন সেমিনারে পুরো সেমিনারের রুমের একটা চেয়ার পর্যন্ত খালি ছিল না জাপানিস যারা ইনভেস্টর যারা কোম্পানিগুলো যারা সত্যিকার ওয়ার্কার যাদের দরকার পুরোটা প্যাক ছিল তারা এসছিলেন সাথে যারা বাংলাদেশের যারা কিছু কিছু এখানে অনেক দিন ধরে এইখানে আছেন তারাও ছিলেন তারা মধ্যেই আজকে যে আপনারা দেখেছেন যে দুইটা এমওইউ হয়েছে এমওইউ হয়েছে মূলত আমাদের যে যারা স্কিল লেবার সরকারি যে প্রতিষ্ঠান যারা স্কিল লেবার পাঠায় বিএমইটির সাথে আপনার কথা হয়েছে বাংলাদেশে ম্যানুফ্যাকচার মানে ম্যান পাওয়ার যারা পাঠানোর জন্য যেটা মেন এজেন্সি তার সাথে এইখানে বাংলাদেশ জাপানিজ যারা মিলে রিক্রুটমেন্ট এজেন্সি দুই তিনটা করেছেন তাদের সাথে কথা ইয়ে হয়েছে কেডিএস এবং আরো আরো আর প্রতিষ্ঠান হ্যাঁ এই জিনিসগুলো মানে এটা পুরোটা করা হচ্ছে যে যত দ্রুত স্কেল আপ আমাদের যেটা আছে বাংলাদেশের যে জাপানি ট্রেনিং সেন্টার নাই তা না আছে কিন্তু তারা যে পরিমাণ স্টুডেন্টকে ট্রেনিং দিতে পারছে সেটা আসলে হচ্ছে আমাদের যে চাহিদা চাহিদার তুলনায় এটা খুবই কম এবং আমরা দেখছি ওই যে ওইখানে একটা ইয়েতে আসছি যে তিন হাজার আরেকজন প্রতিষ্ঠানের মালিক বললেন যে তিন হাজার স্কিল লেবার বাংলাদেশের থেকে নেবেন আর আমার তিন হাজার স্কিল লেবার দিতে হলে যে জাপানের যেটা মেন ইস্যু ল্যাঙ্গুয়েজটা আমি তিন হাজার লোককে খুব দ্রুত ল্যাঙ্গুয়েজ শিখাতে পারবো কিনা সেটা একটা ইস্যু তো সেই জন্য প্রফেসর দেশে ফিরে এটা নিয়ে আরও সমন্বিত উদ্যোগ নেবেন এবং আমরা আশা করছি আগামী বছরগুলো জাপান হবে বাংলাদেশের ওয়ান অব দ্য মোস্ট ইম্পর্টেন্ট ম্যান পাওয়ার মার্কেট এটা বিনিয়োগের উপরে এটা পরে কালকে সম্ভবত এটা কথাবার্তা হবে বিনিয়োগের মিটিংটা আজকে হয়নি এটা হচ্ছে ইয়ের উপরে মিটিং হয়েছে ম্যান পাওয়ারের উপর মিটিং হয়েছে